বাচ্চারা যখন প্রায় আবদার করে যে মা চটপট কিছু একটা বানিয়ে দাও তো, তখন মনে হয় এই Sooji rings-এর থেকে বেশি ভালো কিছু হতে পারে না। পনেরো মিনিট লাগে এটা বানাতে, সত্যি বলছি। তেলের মধ্যে জিরে আর তার সাথে চিলি ফ্লেক্স আর একটু অরিগ্যানো ফোড়ন দিয়েছি। তারপর আধা কাপ সুজি, দেড় কাপ জল দিয়ে ভালো করে লবণ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে একটা সেদ্ধ করে রাখা আলু। ভালো করে একদম টান টান করে শুকিয়ে নিতে হবে। অবশ্যই অবশ্যই এর মধ্যে এক চামচ আটা আর দু চামচ চালের গুঁড়ো যোগ করবে। হ্যাঁ, গমের আটা আর চালের গুঁড়ো। শুধু যদি তোমরা এমনি Sooji rings বানাও তাহলে কিন্তু তেলে পুরো ছেড়ে যাবে আর তেল টানবে। এই আটা আর চালের গুঁড়ো যোগ করার জন্য একদম মুচমুচে সুজি রিংগুলো তৈরি হয়ে যায় আর খেতে এত দারুণ লাগে। আমি যতবার বানাই এইভাবেই বানাই, কোনো রেসিপি ফলো না করে একবার এই রেসিপি ফলো করে সুজি রিংগুলো বাড়িতে বানিয়ে দেখো, বাচ্চারাও কেচাপ দিয়ে চেটে পুটে খেয়ে নেবে আর বড়দের ছোটোখাটো স্ন্যাক্সের জন্য একদম পারফেক্ট।